টাকা নিয়া ভোট দিলে এটা টাকা না, এটা ঘুষ। তবে আরেকটা কথা মনে রাখতে হবে, আপনি যদি কোনো অসৎ লোকরে ভোট দেন, আপনার ভোট পাইয়া যদি কোনো অসৎ লোক ফাঁস করে, তাহলে এই অসৎ লোক গদিতে থাকা অবস্থায় যত জুলুম, অত্যাচার, নির্যাতন করবে, সবগুলির সমান গুনাহ আপনার আমলনামায় লেখা হইব। অসৎ লোকেরে ভোট দিলে হে গদি পাইয়া যত অসৎ কাজ করব, সমপরিমাণ গুনাহ যে ভোট দিছিল তাদের আমলনামায় লেখা হবে। এখন এক বেটা কয়, হুজুর, ই ডাইন সাইডে যে দাঁড়াইছে হেও অসৎ, বাম সাইডে যে দাঁড়াইছে হেও অসৎ, এরে ভোট দিলেও আমার আমলনামায় হের গুনাহ লেখা হইব, হেরে ভোট দিলেও আমার আমলনামায় হের গুনাহ লেখা হইব। আমি এখন করতাম কি? হ্যাঁ, কি করবেন কি? আপনি ভোটদান থেকে বিরত থাকবেন, একটার গুনাও আপনার আমলনামায় লেখা হইতো না। অহন কয় বিরত তাহলে কোনো কাজ হইতো না, আমার ভোট না দিলেও হেরা নিব গা, তোমার ভোট না দিলেও যদি নেয় গা, তাহলে যত যত পাপ করব সব পাপের গুনাহ তার আমলনামাতেই লেখা হইব, তোমার আমলনামায় একটাও লেখা হবে না। ভোট চুরি করে নিলে গা, ভোটারের আমলনামায় গুনাহ লেখা হইব? হ্যাঁ, ইচ্ছা মতো চুরি করতে দেন, সব গুনাহ হের আমলনামায় লেখা হইব, আপনার আমলনামায় একটাও লেখা হইতো না, কারণ আপনি দিছেনই না।